ইনো ওয়াজও আমি আরো আই, কিন্তু আজকুর লাখান ইলা আর পাইছি না। মানুষও বেশ, আর বড় অইলো হাফিজ অকলরে সনদ দেওয়া অইলো পাগড়ি। ইগু নোয়া কুনু জিনিস নায়। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পাগড়ি দিছলা। সুতরাং ই সনদ ইগু, ই সুন্নত ইগু চলি চলিয়া অউ চলিয়া যা। ই যে ওয়াজর আমরার এক অতিথি মুকিবুর রহমান না? মুকিবুর রহমান আমার লগে গিয়া ডালিমে আমার ঘরো বইয়া, আমি ফোন করি কইছি, "মুকিবুর, তুমি আইবায় নি?" বলে, "জি অয় হুজুর, আইমু।" বলে, "দেখো, তুমার কিছু কমপ্লেইন পাইয়ার, তুমি আও না।" বলে, "আপনার লগে ওয়াদা করিয়ার আইমু।" ও ডালিম বুয়ার দারো, কি জানি এখন কানো আছে আল্লাহ জানে। অউ কইয়া অউ তো দাওয়াত দেওয়া অইছে, উনি আর আইছইন না, আমি করিমগঞ্জ থাকি আইয়ার। তো আমার মৌলানা এমাদুদ্দিন সাবর ইনেও ভদ্রলোকে কইয়া আইছইন না, না আইলে মাইনষে কিছু মাত বালা মাতইন, অলা নানি? জি, কেউ কেউ কইন, "ইটা বালা করি কইছইন না, আইলা না।" কেউ কেউ কইন, "তান তানরে পয়সা আগে পাঠাইলা না কেনে, বিদেশি মানুষ, তান পয়সা খরচ করিয়া আইতা নি, ও আইলা।" ইটা বহুতটা দেওয়া অইছে। আইছইন না, তাইন আমরার ভাগ্যবান, তানও ভাগ্যবান। কথা বুঝছইন নি? বরাকো তান আলিমানা মেলা বাক্কা জবর। ইনো আরো বহুতে মেলাইয়া বাদ দিয়া গেছে। অউ তাইন কইলা কইয়া আইলা না, জানিয়া না কিতা লাগি অইলো। অউ আমার ডালিমর মুখ দেখছি হুরু অইগেছে। তে মাইনষর মাত তো, ই দর্শনী কাম করলে মাত এগু তুমি হুনাও লাগবো। এন একটা, হেন একটা, এগু হুনাও লাগবো। হ্যাঁ। আর আমরার মাইনষর কৈফতর কুনু সীমা থাকে না, ইখান মানবায় নি? জি, আটটা গরু 10 কুইন্টাল চাউল খাইলাইছইন আমার রবিবারে। তেবু এক বেটা আইয়া কইছে, "হুজুর, আমি শিন্নি পাইছি না।" বলে, "আমি খাইছি না।" আটটা গরু 10 কুইন্টাল চাউল।
তো কিগে কইল, দেখে হুনে কয় না, কুনু আফদে পায় না, আমি তো বস্তা দিনে বা দেখিয়ার। ইতা খাইতা। উরুসু অগুর নাম, কেউ ছয়বার খাইতো আর কেউ এমনে কত আতাইয়া বাড়ি দিত, খুশ না। কিন্তু আমরা মানষর কৈফত থাকে বেশি। আমারে একজনে গিয়া কইলা, "হুজুর, অমুকে তান গেছে মানুষ একজনর নাম কইলা, শিন্নি খুঁজিছিলা, তাইন দিছইন, নইলে বাবারে আমি শিন্নি সান্নির লোক নায়। শিন্নি ফিন্নি কইতাম পারতাম না, আমি আলিম অকল আইবা, তারার কিলা তাজিম তকরিম অইতো, দোয়া দরুদ কিলা অইতো, মিলাদ শরীফ কিলা অইতো, খতম কিলা অইতো, অগুইন তো লাগিয়া শিন্নি ধান মনে কয় নেও, খাও, থও, ইতা আমি কইতাম পারতাম না। যাক, আজকুর আমার বড় ভালা লাগলো ই দেখিয়া। পাঁচজন ছাত্র, পাঁচজন ছাত্ররে সনদ দেওয়া অইছে, ইটা বড় কম কথা না। আপনারা দেশর মানে কদু গাছ এগু রইছিলা, অউ আইজ কদু ধরছে আপনারার সামনে। কোরআন শরীফ হিফজ করা এগু সাধ্যের কাম নায়। দুনিয়ার বুকুর উপরে সব থাকি বড় ধর্মগ্রন্থ অইলো কোরআন শরীফ। অন্যান্যরা হুনিয়া কইবা, "খালি ইখান নিয়া নাই নি নাই।" তৌরিত, জবুর, ইঞ্জিল ইতা ইয়ে অইগেছে, বদলা বদলি করা অইগেছে। জেন্দ আবেস্তা, ত্রিপিটক, গ্রন্থ সাহেব, ইতা অলা বেড়াছেড়া অইগেছে। একমাত্র কোরআন শরীফ জাগাত রইছে, ইনো আর কুনু উল্টা উল্টি অইছে না। একটা শব্দরেও বদলিবার কেউ সাহস করছইন না। মাঝে মাঝে হেরে হেরে আগে হুনা যাইতো, সোয়াদর বাদে নক্তাআলা দোয়াত যেগু ইগু এক কলে পড়িতা, এখন আর ইগু ইলা পড়ইন না, পড়ইন নি? এখন আর পড়ইন না। কারণ তা অইগেছে, নয় অয়। কারণ একটা অক্ষর বাড়ানি এবং কমানি যায় কমাইবো। বুখারী শরীফর হাদিস, "মান জাদা হরফান আও নাকাসা ফাকাদ কাফার", ইগু মুসলমানি থাকি বার অইযাইবো। কোরআন শরীফরে আল্লায় নাজিল করছইন রসুলুল্লাহর উপরে, ইখান কষ্ট যা আছে রসুলুল্লায় করিলাইছইন, আমরার আর করা লাগের না। আর রসুলুল্লাহরেও আল্লায় কষ্ট দিছইন না। কিলা?
طه ما أنزلنا عليك القرآن لتشقى। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কোরআন শরীফরে আমি কষ্টর লাগি আপনার উপরে অবতীর্ণ করছি না। সারা বাজু সুন্দর অইয়া পড়িয়া যায়, আর গাইরিল কইয়া হারলেও চিপা মারি ধরইন, বুঝা যায় কিয়ামত অই যায়। আল্লায় কইতরা, আমি কষ্টর লাগি কোরআন শরীফ নাজিল করছি না। এই কোরআন শরীফরে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যদি পাহাড়র উপরে নাজিল করতো, তে কোরআন শরীফর কারণে এই পাহাড় চূর্ণ বিচূর্ণ অইগেলো। لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله। ও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি এই কোরআন শরীফরে আমি পাহাড়র উপর অবতীর্ণ করতাম, তে তুমি দেখলায় অনে এই পাহাড়র আপনার আল্লাহর ডরে চূর্ণ বিচূর্ণ অইগেছে। এখন আল্লাহর নবীর উপরে এই কোরআন শরীফ নাজিল অইছে, নবী তো কুন্তা অইছইন না, অইছইন নি? না। إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। আপনার শেষ অইগেলো অনে সব। কোরআন শরীফ নাজিল করছইন নবীর উপরে, ইনো আর কুন্তা অইছে না। এখন সওয়াল অইলো, পাহাড়র উপরে অইলে শেষ অইযায়, হাফিজ ইতা এক একজন পারইন না নি, অউ তো আমার ধারো একজন, এমনে তো পারি দিতা, শোনা। পাহাড়র উপরে কোরআন শরীফ নাজিল অইলে আপনার পাহাড় জিও অইযাইবো, চূর্ণ বিচূর্ণ অইযাইবো। হাফিজও তো দুই চাইরজন হুনতাম আসলো, পারিয়া গেছইন গিয়া। না, এই 11,000 ভোল্ট যেগুয়া ইলেকট্রিকর, যেগু দেওয়া অইয়া থাকে, ইগু যে সময় আইয়া, ফ্রিজও আইয়া, রেফ্রিজারেটরও আইয়া ঢুকে, ই সময় ইগু ঠান্ডা অইযায়। আল্লাহর নবীর গেছে যখন আইয়া আসিছে কোরআন শরীফ, ইগুর আর কিতা রইছে না, এই গরমি ইগু রইছে না, নবীর দ্বারা থামি গেছে। অউ অইলো কারণ। তে এই কোরআন শরীফ আল্লায় একবারে নাজিল করছইন না, বারবার টুমা টুমা করি নাজিল করছইন। তৌরিত, জবুর, ইঞ্জিল এক লগে নাজিল অইছে। একটা কথা জানা রাখিও, কোরআন শরীফ যে সময় পড়া অয়, ই সময় ফিরিস্তা অকলে আইয়া হুনইন। কেনে? বলে, ফিরিস্তা অকলে কোরআন শরীফ পড়া জানইন না।
ফিরিস্তা অকলে কোরআন শরীফ পড়া জানইন না, এরলাগি পড়া যে সময় অয়, ই সময় আইয়া তারা হুনইন, জুম দিয়া আইয়া হুনইন। তো এই কোরআন শরীফ অত বড় জিনিস, ইখানরে সিনার মাঝে রাখা, ইটা যেছা কুন্তা নায়। সমস্ত পৃথিবীত ওই আপনার লস এঞ্জেলসও যেলা আগুন লাগছে, ইখানর নামও লস এঞ্জেল, লসর খালি লস। এখন নোয়াভাবে আরো লাগছে। আপনার ইয়ত লাগাইছিলা, অউ মুসলমানদের ফিলিস্তিন, অনো তাইন যেন আগুন লাগাইছিলা, আল্লায় তান তান লাগাইছে। আমরা ডোনাল্ড ট্রাম্প তাইন অইছইন, অইয়া কইছইন ফিলিস্তিন অকলরে যে ইসরায়েলর যত বন্দি সব বার করি দেও, যদি দেও না, তে আমি তুমাতান ফিলিস্তিনরে দুজখ বানাইলিমু। অউ আল্লায় তারে দুজখ বানাইলিছে, এখন কান্দিয়া কুল পাইতরা না, কান্দিয়া কুল পাইতরা না। অউ পরিমাণ টেকা খরচ অর, ই প্লেটটা গিয়া পানি দিতে সীমা নাই। আমেরিকার অর্থনীতি ধরি লইছে। হউ তাইন চাইছিলা দুজখ বানাইতা, আল্লায় বানাই দিছে। আর লস এঞ্জেলসও সব থাকি বড় বড় যত অ্যাক্টর অকল আছলা, যত সেলিব্রিটি অকল আছলা, অগুইন থাকইন, অতার বসবাস। জেমস উড নামে একজন, তাইন কইছইন যে ফিলিস্তিনির লগে কুনু জাত চুক্তি না, এরারে মারিয়া ফালাও, না মারিয়া অইতো না, কথা তাইন টুইট করছইন। আল্লায় দিছে, তান এক ঘর বানাইছলা, কয়েকশো কোটি ডলার দিয়া, জ্বলিয়া বসলো, এখন মাথাত আত দি খালি আটিতরা। অউ অগুর নাম আল্লাহ। কথা বুঝছইন? অগুর নাম আল্লাহ। যেখান করবায়, এর বুঝ পাইও হি খানা নায়, খালুয়া নায়, সবটা করবায় যেখান, একবার এমনেও তুমি লাস্টে গিয়া একবার ধরা খাইবায়। وأملي لهم إن كيدي متين। আমি তারারে ঢিলা দেই। আমার ফান যেগুয়া, এগু অত্যন্ত বেশি শক্ত। যে সময় ধরিলাইন, ওই সময় শক্ত। তো এখন আমেরিকারে ধরছে, আমেরিকারে ধরছে, তাইন খালি ফালাইছলা। জো বাইডেনে তাইন বেশ করি দিছলা অর্থ সাহায্য অগুরে, যে মার, চাইরবা চারে কিতা ফিলিস্তিন মারিয়া ফালা। তা তো লিল্লা দিছইন না পয়সা দিয়া। এখন ইসরায়েলে এগুন ফুজিত কিলা, ই আরক দরবার।
কিন্তু বুঝা লাগবো, লিল্লা তো নায়। অউ মুসলমানরে যে মারছইন, ইটা উপরেদি চাইয়া আল্লারে কইছইন, "তুই দেখিস।" এখন তাইন তাইন খালি কান্দিতরা আর কইতরা, "আমরারে বাঁচাও, আমরারে বাঁচাও।" পৃথিবীত এর আগে এত বড় কুনু দাবানল আইছে না, এখন যেগু আমেরিকাত আইছে, ক্যালিফোর্নিয়ার ধারেদি যাওয়া ধরছে। হ্যাঁ, সুতরাং আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বদলা ইগু অলা সুন্দরে লয়, কেউরে বুঝ পাওয়া না। তাইন যে সময় ডান্ডা দেইন, ই ডান্ডার দাগ নাই, খালি জ্বলা, ও খালি জ্বলিব। অউ যার ডান্ডা দেইন, অউ এখন দিছো, তো কয়, আমার আলিম অকল রইছইন, মৌলানা এমাদুদ্দিন সাব রইছইন, আর কে রইছইন? রহমতুল্লাহ সাব রইছইন, তা বিদেশি মানুষ। জি? দরং। হন থাকি আইছইন রহমতুল্লাহ সাব, এমাদুদ্দিন সাব। এমাদুদ্দিন সাব তো করিমগঞ্জর, তো আমি অত লম্বা করবার কুনু কথাও নাই। আর ঘর কা মুরগি ডাল কা বরাবর, ঘরর মুরগি যেগু ডালির সমান, যে কোনো সময় এগু জবো করা যায়। আমি অইলাম ঘরর মুরগি, আমারে যে সময় পাইবা জবো করতে কোনো অসুবিধা নাই। ও, ওই বলতে আমরা মেহমান যেগুলো ওগুলো টান টান একজনকে লইয়া আইলে বালা। তো আমরার লাগি একটা জিনিস মনো রাখিও, কোরআন শরীফ আল্লায় দিছে, আল্লায় হেফাজত করবো। সমস্ত পৃথিবী, কল কারখানা, কাগজ মাগজ সব জ্বলি যায় যদি, কোনো অসুবিধা নাই। কোটি কোটি মানুষ বারইবা, যারার সিনা থাকি কোরআন শরীফ বারইবো, বারইবো না না? দেখি তোমার বাইবেল জ্বলি যাউক, বাঘ আছে নি এক একজনরে বার করতা? বাইবেল জ্বলউক, গীতা জ্বলউক, উপনিষদ জ্বলউক, গ্রন্থ সাহেব জ্বলউক, ত্রিপিটক জ্বলউক, পারবায় নি বার করতা? জি না। এর লাগি আল্লায় কইছইন, এই কোরআন শরীফরে আমি নাজিল করছি এবং এই কোরআন শরীফরে আমিও রক্ষণাবেক্ষণ করব। আল্লায় চাইতরা, আল্লায় চাইবা। ইগু পড়ার সব থাকি বড় বালা সময় অইলো নমাজো বেশ সওয়াব পাওয়া যায়। এর বাদে অইলো বিয়ানে। আগর আমল প্রত্যেক বাড়িত সকাল অইলে কোরআন শরীফ তিলাওয়াত অইতো না নি? জি না, এখন আর ইতা নাই আর। এখন তা ই কোরআন শরীফর বদলা, যে কোরআন শরীফ পড়িয়া রুহ তাজা অইতো, এর বদলা সড়কেদি আটিয়া শরীর তাজা বানাইলায়। যাও।
আর রুহ তেজার কাম নাই। ও এর লাগি আমরা কুনু হলে আগুয়াইতাম পারিয়ার না। তবে হ্যাঁ, আমরা হক আছি। একবার না একবার আসমানে আমরার বায় ফিরিয়া চাইবো আর চারও। এখন যা শুরু অইছে, সীমা নাই। ফিলিস্তিনর মানুষ যেলা তাম্বুর তলে ফুতিছলা, আমেরিকার মানুষও ফুতিতরা, আমেরিকার মানুষও ফুতিতরা, তাম্বুয়ে কুলার না এখন, তাম্বুল দি সওয়াল দেওয়া যার না। তে তো দেখা যায়, হউ যেগু গছলা বদলা অগু। তবে ধৈর্য লাগবো আর এক থাকা লাগবো। আমরার মাঝে খালি বহুধা বিভক্ত আমরা, এইন একবায়, হেইন একবায়, তাইন একবায়, হেইন একবায়, যেগু জানে যেবায়। ফিলিস্তিনর ইতা সব যত জনগোষ্ঠী সব এক আছলা। হামাস থাকি লইয়া অন্য যত আছলা, সব এক আছলা, এর লাগি গিয়া আক্রমণ করিয়া অউ পরিমাণ আগুয়াইছে। মাহমুদ আব্বাসর এক দল, ইগুন খালি কুনু সুরত তারার জান বাঁচাই বাঁচাই আছলা, ওইগুন এখন আইয়া হামাসর লগে মিলছে। মোটামুটি সব মিলিয়া গিয়া কাম অয়, একলা এককভাবে কাম নাই, অত মানুষ অইন অইছে। হ্যাঁ, আর অত সুন্দরভাবে ইখান অর, তো সব মিলছে করি অলা নানি। আপনারা সব জাগাত আছলা, কাম করছো, বল দিছো, অউ তো এর লাগি ইটা অইছে না। মাতো না কেনে? তো অউ এর লাগিয়া আপনারারে কইয়ার এক থাকিও। আর অউ মাদ্রাসা খান চালাইও সরকার বাহাদুরে, আমরা মাদ্রাসা অকল শেষ করিলাইতরা, কিতা লাগি? বুলে মাদ্রাসা শেষ অইলে আর মুসলমান ইগুন কল্লা তুলতা পারতা না, ভুল কররায়। রাশিয়ার বায় ফিরিয়া চাইও, রাশিয়াত যা মুসলমানর মন্দির আছলো, ভাঙ্গিয়া তবাই অইগেছে, শেষ। ভ্লাদিমির পুতিন এখন আইয়া হাবুগুলি মসজিদ বড় বড় করি বানাইয়া দের। যে আতে পাপ করছলায়, অউ আতে মাফ চাও। ইগু বুঝবাইও না, শেষ করিলিবা, ইগু শেষ অইতো না।
اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا.
আমি ইসলামরে দ্বীন হিসাবে পছন্দ করছি, আল্লায় কইতরা। ভারতর বউত জাতি আছলা, শক জাতি আছলা, হুন জাতি আছলা, ইতার নামগন্ধ নাই, কিন্তু মুসলমান ভারতো আছলা, আপনার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানা থাকি এখন পর্যন্ত আছইন, কিয়ামত পর্যন্ত রইবা।
ই জাতিরে দমানি সম্ভব না। ই জাতি দুখ পার, তার কিছু বুরা খাসলত আছলো, এর লাগিয়া। ও তুমার তান গেছে কইয়ার, কিতারে বাইতে নাই তুমার? আইছো? তুমার তান গেছে কইয়ার, নমাজ আলাই পাঁচ ওয়াক্তর পড়িও, মিছা কম মাতিও। আমি কইয়ার না, একবারে মাতিও না, পারতায় না। কম মাতিও। মা বাপ যারার আছইন, মা বাপর খেদমত করিও। হ্যাঁ, বাপে বন্দ আলু কুট দিতরা, মরিচ কুট দিতরা, আর তুমি মানু হেদায়ত করবার লাগি বারইও না। বাপর বায় খেয়াল করিও। আর পাড়া পড়শির লগে বালা ব্যবহারটা করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কুনু মানুষে যদি, কুনু মুমিনে যদি আরক মুমিনর লগে হাস্য বদনে গিয়া তার লগে দেখা করে, তার লগে হাসি মুখে গিয়া মিলে, কপাল কুচ করিয়া না, ফর্সা করিয়া মিলে, তে ইগুও সদকা। খালি মাল দিলেও সদকা না, ইগুও সদকা। এর লাগি সে অন্যর বিপদর চেষ্টা করিও, তারে সাহায্য করবার লাগি। অন্যর বিপদ দেখিয়া আসিও না। আমরার তো আর ও তো আইবো ইলেকশন, তো আপনার বইয়া হোটেলো বইয়া কইতা, "ইগুর বাড়ি চা খাইছিলা নি?" বলে, "না।" বলে, "আল্লাহ, কান্দির পানি একেবারে।" ما عاب النبي صلى الله عليه وسلم طعاما قط، إن اشتهى أكل وإلا فلا، أو كما قال. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কুনুদিন কুনু খানির বদনাম করছইন না। হি বেটায় আপনার গরু দিয়া শিন্নি করছে, ডরারাইন, ডরাইও না। গরু দিয়া শিন্নি করছে, তাইন যাইতরা বারইয়া ওলা দাঁত খুচাইয়ার কইতরা, তেল কিছু কম অইছে। তার 50-60 হাজার নাই। না কইতরা লবণ থুড়া টান অইগেছে। না কইতরা ভাত এগু কিছু ফুরসা রইছে। অত দরবার করো কি? অততা করো কি? আল্লাহর নবীর খাসলত আছলো, খানি পছন্দ অইলে খাইতা নায়, আর কুনু মাত না। ওটা হিকো, মানষর বদনাম করা হিকো, বাদ দেও। হোটেলো বইলায়, বইয়া চা খারায়, আর খালি ইবাড়ির বদনাম, ইবাড়ির বদনাম, ইগুর ফুয়ার বদনাম, ইগুর ফুড়ির বদনাম। জানা রাখিও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন যে অন্যর আইব লইয়া টানাটানি করো তে তুমার আইবও খরো অইয়া বার অই যাইবো।
হ্যাঁ। আলী কইতে মনো অইছে, তারিখুল খুলাফা কিতাবর মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি বর্ণনা, তাইন ফরমাইন, পানির মাঝে আগুইন আছে। পানিত আগুইন আছে হুনিয়া হাবুইয়া সময় শুরু করলা আছি। বলে, "হউ দেখো, আগুয়া মুসলমানর মাত, পানিত আগুইন নি।" এখন যে সময় ইলেকট্রিক বার অইলো, বিদ্যুৎ বার অইলো, পানি থাকিয়াও বুঝ পাইলা, কারণ 1400 বছর আগে কইয়া গেছইন, তুমি যেন যেটা কইছইন বুঝ পাইছো না, এর লাগিয়া মোল্লা মৌলবি বানাইতায় না, মাদ্রাসা ভাঙ্গিও না, লাভ অইতো না। মোল্লা মৌলবিয়ে যেটা কইবা, কেউ 1300 বছর, কেউ 1400 বছর বাদে বুঝ পাইবা। হযরত আলীয়ে যেখান কইছইন, অউ হবে বুধ পারা। তে মোল্লা মৌলবীর প্রয়োজন বেশি নি না তুমার প্রয়োজন বেশি? বেশ করিয়া খালি শিক্ষিত অরায়, কিতা বলে, 99, 99% মানুষ অইয়া থাকলা শিক্ষিত আমেরিকাত খুব বালা। অইলে পৃথিবীর মধ্যে সব থাকিয়া বেশি বৃদ্ধাশ্রমর আপনার সংখ্যা অইলো আপনার আমেরিকাত। মা বাপ বুড়া অইয়া হারলে নি আলগা ঘরো থইয়া আইন, বেশ শিক্ষা নেওয়ার লাগি। আইজ পর্যন্ত হুনছো নি ইসলামী শিক্ষা শিক্ষিত অইয়া কুনু বেটার মা বাপরে নিয়া বৃদ্ধাশ্রম দিতে? হুনছো নি? না। তো তুমার পেট বালা না, কুনু অবস্থায়ও আমরার বালাই দেখতে পারতায় না। অউ এর লাগিয়া খালি অনবরত শেষ। মুসলমানে গরু খাইন, খ্রিস্টানে গরু খাইন, এহুদিয়ে গরু খাইন, ইসরাইলর ইতায় গরু খাইন। পৃথিবীর সব থাকিয়া বেশি মানষে গরু খাইন, শুয়র হিন্দুয়ে খালি খাইন, অন্য কেউ খায় না। তো যাউক, আমি বিদায় লইলাইয়ার, আমার মৌলানা সাব অকল আইতরা, তারা বিদেশি মানুষ বা, আমরা তারারে আগুয়াইয়া দিতাম। আর বও, আজকুর একটা দিন খুব খুব সময় বওয়া লাগতো না, দুইজন বাদেউ শেষ অই যাইবো আপনার ওয়াজ। আর তো ই বড় ছিলা অত মানুষ এখানে অইয়া পারবায় নি, মাতো না। আর ওয়াজ যারা একটা পরিবেশ সৃষ্টি অইছে, পাঁচজনরে ফাগুড়ি দেওয়া অইছে, হ্যাঁ, ইলা আরো পরিবেশ পাইবায় নি? না, ইলার পরিবেশ পাইতায় না। এর লাগিয়া মাদ্রাসা যত বেশি অয় অত বালা, মাদ্রাসা যত বেশি অয় অত বালা, কারণ ইসলাম যত ফলিব শান্তি অত থাকবো।
ইসলাম শান্তির নাম, সব জাগাত ইসলামে শান্তি চায়। আমেরিকা ইসলাম বদনাম করবার লাগি অশান্তির সৃষ্টি করে। আইএসআইএস যেগুন আছে বার করছে, হি বার করছে। জৌহরি বৌহরি ইতা হি বার করছে আমেরিকা। আইছি নি? আইও গো। দেও, তকবীর দেও, কানো নাই নি কেউ? দিও, ইটা কিতা মাতো? না, না, দেও, তকবীর দেও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলহাজ হযরত মৌলানা ইমাদউদ্দিন সাহেব, আলহাজ হযরত মৌলানা ইমাদউদ্দিন সাহেব।
হই গেছে, আলহামদুলিল্লাহ। আমি মুখতসরে দোয়া করিলাই, টাইমও আছে। আমিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমরারে মাফ করি দেও, আল্লাহ আমরার মা বাপরে মাফ করি দেও, আল্লাহ আমরার উস্তাদ অকলরে মাফ করি দেও, আল্লাহ আমরার মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও। আল্লাহ যত মানে এই মহফিল খান সাহায্য করছে, আল্লাহ ইতারে দুনিয়া আখিরাতে সাহায্য করিও। ইয়া আল্লাহ, ই মজলিস থাকি কেউরে খালি ফিরাই দিও না। আল্লাহ বেমারি আজারি আছইন, ইতারে মুক্তি দিও। আল্লাহ বিপদি অকল আছইন, বিপদ থাকি পানা দিও। আল্লাহ আমরা গুনার কারণে তুমার রহমত থাকি আমরারে ফালাইও না। اللهم صل على سيدنا محمد صلاة الرضا وأرضى عن أصحاب رضا الرضا. آمين.
হযরত হাজিরিন, বুঝিয়ার আপনারা অনেক সময় বইছইন, থুড়া পাওয়া থাম্বা যাইতে লাগবা, আইবা। তবে আমি আপনারার কাছে এখান দাওয়াত দেওয়ার লাগি দাঁড়াইছি। আগামী 6 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বিসিনচা বাইপাসো আমরার এখান মাদ্রাসা আল জামিয়াতুস সালিমিয়াতুস সুন্নিয়া, ওখানো এইবার 16 জন যাইনতাইন হাদিস ওখানোর মধ্যে পড়িছে। That means আপনার তো এখন আগে টাইটেল মাদ্রাসা আসলো না, এখন তো টাইটেল নাই, তাইন টাইটেলর পড়া অনো পড়িছে, এনতানরে পাগড়ি দেওয়া অইব 16 জনরে। মাদ্রাসা কমিটির পক্ষ থাকি আমি আপনারা সবরে দাওয়াত দিয়ার, আশা করি আর আপনারা উপস্থিত হইবা। আর আরো একটা দাওয়াত, সেফটি বজ্রপুর উত্তরমুড়া সংলগ্ন খোলা মাঠে আগামী 3 ফেব্রুয়ারি এক ওয়াজ মাহফিলর আয়োজন করা হইছে কমিটির পক্ষ থাকি, আপনারা সবরে দাওয়াত দেওয়া হয়। আর এখন আপনারার সামনে জাতুয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেব আলহাজ হযরত মাওলানা ইমাদউদ্দিন সাহেব, তাইন আপনারার সামনে তকরির করবা। এর আগে আমি আপনারারে থোড়া অনুরোধ আবার করি, আর থোড়া থোড়া আগে আগে দি ফাঁক মারি।
বইলে থুড়া থুড়া আরো আগে দি মুরব্বী বয়স্ক মানুষ এনতানরে লাড়াচাড়া করবা না। যুবক বন্ধু ভাই অকল যেইন যেইন আছইন, আপনারা থুড়া থুড়া আগে দি আইয়েন, পিছে দি মানুষ ইয়ে অইছইন, তান তানরে বওয়াইবা, তান তানরে বওয়ার যাওয়া থাকবা। আর এখন আমি হজরতর স্থানো আরজ করি।
সাবজেক্ট সাবজেক্ট আছে? না, না, বও, বও, সভাপতি হলে বও। ভাই সাহেব, এটা না, বও। الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله.